সাদ্দাম ভাই, খুব কোয়ালিটিফুল একটা বিটল ভাই।
ভাই সে করে দি ভাই, ছাপা কালার সব দিক দিয়ে একশো একশো ভাই, আনকমন।
এটা কত হাইটের ভাই?
এটা সাঁইত্রিশ প্লাস অদাঁত অদাঁত।
অদাঁত না? এখানে একটা লাল ডাব্বা না ভাই?
হ্যাঁ লাল ডাব্বা
কত হাইটের এটা
ভাই, এটা হলো ওই সাড়ে সাঁইত্রিশ প্লাস ভাই।
ভাই? এটা কত হাইটের বিটল?
এটা আটত্রিশ হবে ভাই।
আটত্রিশ না ভাই?
হুম,
দাঁতে কেমন ছাগলটা?
নতুন ছয় দাঁত
সেই কালারফুল একটা বিটল ছাগল রে ভাই। কত হাইট?
ভাই। এটা হলো সাঁইত্রিশ ভাই।
এখানে আরেক পিস না ভাই?
হ্যাঁ এক পিস। এটা চার দাঁত,
এটা কত হাইট? আচ্ছা, গাব প্রজননে কি তথ্য কোনো আছে?
এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
ভাই এটা কি জাতের বিটল ভাই?
তিন মাস। এটা লাল বিটল ভাই।
লাল বিটল না ভাই?
হ্যাঁ লাল ডাব্বা।
এখানে একটা বিটল, এটা কি ডাব্বা বিটল ধরে?
হ্যাঁ ডাব্বা বিটল ভাই।
কত হাইটের বিটলটা?
এটা আটত্রিশ প্লাস।
এটা কি বিটল পাঠা না ভাই?
হ্যাঁ বিটল পাঠা।
বয়স কেমন এটার?
এটা বয়স হলো পাঁচ মাস।
না ভাই পাঁচ মাস।
হ্যাঁ আট দাঁতের ছাগল, মিথ্যে পাবো না, প্রেগনেন্ট আছে ভাই, তিন মাসের কাছাকাছি ভাই।
কতদিন হলো? তিন মাস হলো কাছাকাছি।
আমাকে বিডিং করা ভিডিও সব।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম সাদ্দাম ভাইয়ের ফার্মে অনেকদিন পর। আজকে যে সমস্ত ছাগল মানে মোটামুটি সব বিটল, যারা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল চাচ্ছেন তার কাছে আজকে অনেক কালেকশন আছে। আহ আমি একটু আইডিয়া দিব আপনাদেরকে আর ভাষাতে কথা বলবো। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি, আপনাদের দোয়াই ভালো আছি, আপনাদের দর্শকের দোয়াই ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
আজকে কয় পিস কাল ছাগল মোটামুটি?
আছে পনেরো পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা, সব বিটল?
হ্যাঁ হুম, বিটল না, বিটল আছে কিছু, তোতাপুরী আছে অনেক। আপনার দর্শক অনেক ভাইরা বলে ভাই আপনি তো তোতাপুরী হাই কোয়ালিটি নিয়ে আসেন, বিটল নিয়ে আসেন হাই কোয়ালিটি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য আমি আপনাদের দর্শকের জন্য হাই কোয়ালিটি বিটল নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকজন তো বলে ক্রস ছাগল বলে তো বিটল, আজকে অরিজিনাল বিটল যেটা আসল বিটল সেটা আমি দেখাবো দর্শকের, নিক আর না নিক চিনে রাখুক।
হ্যাঁ আচ্ছা, আপনি তো মোটামুটি তোতাপুরী পালতেন বা দর্শক অনেকে জানে যে আপনি ভালো মানে তোতাপুরী পালতেন, হঠাৎ বিটল?
হ্যাঁ অনেকজন বলতেছে সাদ্দাম ভাই আপনি তো হাই কোয়ালিটি তোতাপুরী নিয়ে আসেন, আমার কয়েকটা বিটল লাগবে, বিটল নিয়ে আসেন তো।
হুম
এটা নাগরা বিটল বলে।
নাগরা বিটল ধরে ভাই?
হ্যাঁ, এটা সব বাহিরের মাল ভাই, ইনপুট কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
তাহলে যাই হোক দর্শক, আপনাদেরকে আমি ছাগলগুলো দেখাবো। যারা ভালো মানের বিটল ছাগল খুঁজতেছেন এবং ভাইয়ের কাছে তোতাপুর ছাগলও আছে, যেহেতু ভাই তোতাপুরে লালন পালন করে, কোয়ালিটিফুল ছাগল ভাই মোটামুটি লালন পালন করে। যারা বিটল চাচ্ছেন ছাগলগুলো দেখবেন, যদি ভালো লাগে ফার্মে আসতে চাইলে আসবেন, আর না হলে আপনারা লোক পাঠাও নিতে পারেন। সাদ্দাম ভাই, আপনার পরিচয় নাম্বার এটি দিয়ে রাখেন এদিকে আসেন।
ভাই, আহ আমার পরিচয় হলো আমার মোহাম্মদ সাদ্দাম হোসেন।
হুম,
আমাদের বাড়ি বাড়ি হলো কামারদিয়া, নাটোর কামারদিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হরিশপুর নামলে বাস স্ট্যান্ডের সামনে আমার বাসা, ওখানে বললেই হবে।
আচ্ছা আচ্ছা, তাই না?
বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড থেকে হাফ কিলো না আমার বাসা, যে কোনো লোক আসতে পারবে। আর যদি কেউ না আসতে পারে তার আমার মাসে বাসের মাধ্যমে, লোকের মাধ্যমে আমি পৌঁছায় দেওয়ার দায়িত্ব আছে, সমস্যা নাই।
তাহলে আপনি হুম তাহলে আপনি নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven double four five nine five four zero six.
হুম, Imo WhatsApp আছে?
Imo WhatsApp দুটোই আছে। আসলে কি, যে যদি পছন্দ হয় আমার, আপনি যদি পছন্দ হয় আমাকে বুকিং করে রাখবে, একদিন পর হোক পাঁচ দিন পর হোক নিতে পারবে।
হ্যাঁ,
আর যদি আমাকে বুকিং না করে তাহলে ও কথা কোনো দাম থাকবে না, আমি মাল দেবো না তাকে।
আচ্ছা আচ্ছা, হুম, আইসা ফার্মে দেখে নেন, এটা খুব ভালো হয়।
আরো ভালো হয়
আর যদি অনেকের পক্ষে আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে পাঠা দিবে। আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলো ভিডিওটা শুরু করি। সাদ্দাম ভাই, এটা কি বিটল পাঠা না ভাই?
ভাই। হ্যাঁ, বিটল পাঠা।
বয়স কেমন এটার?
এটা বয়স হলো পাঁচ মাস,
পাঁচ মাস। দর্শক অনেকে পাঁচ ছয় মাস না, অনেকে যারা দর্শক এই ধরনের কম বয়সে পাঠা খুঁজেন কিন্তু অনেকে খামারের জন্য, তো এই ছাগলটা আপনারা দেখতে পারেন।
পাঁচ থেকে ছয় মাস।
ভাই হাইট কত আসতে পারে এখন বর্তমানে?
ভাই এটা হাইট কত হবে? আঠাশ তিরিশ হবে
আঠাশ তিরিশ। ওই পাশটা ঘুরান তো দেখি। আচ্ছা, খুব সুন্দর কালার, এই ধরনের কালার কিন্তু অনেকে পছন্দ করেন।
ভাই।
হ্যাঁ,
এগুলা কালার পাওয়া যায় না, ডাব্বা কালারের দাম বেশি ভাই, এগুলা কালারের সবচেয়ে দাম বেশি।
তাই না?
এই কথা মনে হয় বিটলের মধ্যে সেরা
আচ্ছা আচ্ছা সাদ্দাম ভাই, কেমন কি দাম নেবেন এটা যদি কেউ নেয়?
ভাই। এর দাম যাচ্ছে হলো পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় আপনি আলোচনার সুযোগ দিলেন না?
আলোচনা আছে, সমস্যা নাই। হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। সাদ্দাম ভাই, খুব কোয়ালিটিফুল একটা বিটল ভাই।
ভাই, সে করে দি ভাই, ছাপা কালার সব দিক দিয়ে একশো একশো ভাই, আনকমন।
এটা কত হাইটের ভাই?
এটা সাঁইত্রিশ প্লাস অর্ডার অর্ডার
অদাঁত না? অদাঁত সাঁইত্রিশ। গাব প্রদানে কি অবস্থা ভাই?
ভাই।
গাব প্রদানে কোনো তথ্য?
গা বলো তিন মাস প্লাস।
তিন মাস প্লাস না ভাই? আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় সাদ্দাম কেমন দাম চাচ্ছেন?
এই ছাগল নিতে গেলে ভাই এটা এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছি।
এক লাখ দশ। কিছুটা কনসিডার দিবেন?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে আছে, কিছুটা আছে।
আলোচনা রাখবেন দর্শক। তবে কালারটা সুপার টুপার কালার, যদি ভালো লাগে নিয়ে নেন একবারে কোয়ালিটি। এটা কত হাইটের বিটল?
এটা আটত্রিশ হবে ভাই।
আটত্রিশ না ভাই?
হুম,
দাঁতে কেমন ছাগলটা?
নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা সাদ্দাম ভাই, গাব প্রজনে কি অবস্থা এটা?
এটা সাড়ে তিন মাস প্লাস,
সাড়ে তিন মাস প্লাস না?
আর দেড় মাস পরে বাচ্চা হবে, গ্যারান্টি দিয়ে দিব।
যদি মিস হয়, যদি মিস হয় গ্যারান্টি?
হ্যাঁ ভাই, আমি পরীক্ষা করে দেবো তোকে বলে, একদম দেখেন গাভিন দেখা যাচ্ছে, খোলে নামে যাচ্ছে।
ঠিক আছে দর্শক, আপনারা ওইভাবে ভাষাতে আপনার কথা বলে নিতে পারেন। তাহলে মোটামুটি কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনার মাধ্যমে।
আলোচনা রাখতে চাচ্ছেন? কত হাইট বললেন?
আটত্রিশ
দর্শক যদি নিতে চান অনেক কোয়ালিটি। সাদ্দাম ভাই, এটা কি জাতের বিটল ভাই?
ভাই। এটা লাল বিটল।
লাল বিটল না ভাই?
হ্যাঁ, লাল ডাব্বা বিটল।
এটা কত হাইটের বিটলটা?
এটা হাইট হলো ছত্রিশ।
ছত্রিশ না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁতে কেমন ছাগলটা?
দাঁত কেবল নতুন ছয় দাঁত, এক বিয়ান দিছে,
ছয় দাঁত এক বিন দিছে না?
আর নতুন এবার দ্বিতীয় প্রেগনেন্ট।
কত দিন হলো প্রেগনেন্ট?
এটা আড়াই মাস পার হয়েছে,
আড়াই মাস পার হচ্ছে না ভাই?
হ্যাঁ, তিন মাসের কাছাকাছি।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন সাদ্দাম ভাই?
এটা দাম পড়বে ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
কিছুটা কনসিডার হবে
আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে না? আচ্ছা ঠিক আছে দর্শক, যারা ভালো মানের বিটল ছাগল আপনারা চাচ্ছেন, আপনারা কিন্তু সাদ্দাম ভাইয়ের বিটলটা নিতে পারেন।
হ্যালো,
এখানে একটা বিটল, এটা কি ডাব্বা বিটল ধরে?
হ্যাঁ, ডাব্বা বিটল ভাই, এটা আটত্রিশ প্লাস।
কত হাইটের বিটলটা? আটত্রিশ প্লাস।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হুম,
ছাগলটা দেখেন কালারটা মিলায় সব মিলা। আর হলে গাব প্রদানে কি অবস্থা ভাই?
এটা অল্প দিনের গাব ভাই,
কতদিন?
অল্প দিনে ভাই, বাইরে গাব তো, যে বলছে বাইরে অল্প দিনে গাব আছে, তাও তো মাঝখানে হবে।
হ্যাঁ, মাসখানি হবে না ভাই?
হুম, এটা আমি শিওর দিতে পারবো না,
আচ্ছা, শেয়ার দিতে পারবেন না। সাদ্দাম ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
অল্প দিনে। হ্যাঁ, এই ছাগলটা নিতে নিতে গেলে ভাই দাম যাচ্ছে হলো নব্বই হাজার টাকা দাম, নব্বই হাজার।
নব্বই হাজার। কিছুটা কনসিডার হবে না? দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ওই পাশেও দেখা দেন। সাদ্দাম ভাই, এখানে আরেক পিস না ভাই?
ভাই। হ্যাঁ, এক পিস।
এটা কত হাইটের?
এটা সাঁইত্রিশ ভাই।
সাঁইত্রিশ।
হুম, এটা চার দাঁত।
দাঁতে কয় দাঁত? আচ্ছা, গাব প্রদানে কি তথ্য কোনো আছে?
এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস। যাই হোক দর্শক, এই পর্যন্তই। আচ্ছা ভাই, তাহলে মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন সাদ্দাম ভাই?
এটা নাম দাম যাচ্ছে হলো পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার। কিছুটা কনসিডার আছে আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে আছে।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। ওই পাশটা কি দেখাবেন?
সাদ্দাম ভাই, এখানে একটা লাল ডাব্বা না ভাই?
ভাই হ্যাঁ লাল ডাব্বা
কত হাইটের এটা?
ভাই, এটা হলো ওই সাড়ে সাঁইত্রিশ প্লাস।
সাড়ে সাঁইত্রিশ প্লাস না ভাই?
হ্যাঁ কেবল চার দাঁত।
দাঁতে কয় দাঁত? কেবল চার দাঁত।
হ্যাঁ
গাব প্রদানে কি কোনো তথ্য আছে?
হ্যাঁ গাব আছে, গাব আছে, এটা তিন মাসের কাছাকাছি।
কত দিনের? তিন মাসের কাছাকাছি। ওই পাশটা কি একই রকম সাদ্দাম ভাই?
হ্যাঁ একই একই সাপ ভাই।
আচ্ছা ঘুরালেন, লেন ঘুরালেন। সাদ্দাম ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ভাই
এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা ছাগলের দাম হচ্ছে হলো এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আলোচনা সুযোগ আছে ভাই।
কিছুটা আলোচনার সুযোগ আছে?
এবার কিন্তু মাল সব বাহিরের, ঠিক আছে, আর সব ব্রিডিং করা কিন্তু বাহিরের।
হ্যাঁ, সব বাইরে বিটিং।
হ্যাঁ সব বাইরে ব্রিডিং করা, বাচ্চা কিন্তু একশো একশো বাচ্চা হবে।
আচ্ছা তাই না?
হ্যাঁ
তাহলে এটার দাম বললেন এক, এক লাখ দশ।
এক লাখ দশ
দর্শক যদি ভালো লাগে আপনারা দেখে নিয়ে যান। সাদ্দাম ভাই, এটা কি আপনার বন্ধু নাকি?
ভাই। এটা আমার বন্ধু ভাই,
বন্ধুর গলা ধরে বসে আছে।
দেখছেন কালার দেখছেন দেখছেন
সবাই ভাই, বন্ধু তো দেখি পাবি। যাই ওই মাঝে সাথে বন্ধু একটু লাত্তি খাইতে হয়। হ্যাঁ, কত হাইট ভাই?
ভাই, এটা হাইট হলো ছত্রিশ, কেবল দুই দাঁত, আর প্রেগনেন্ট চার মাস প্রেগনেন্ট।
তাই না ভাই? দুই দাঁত ছত্রিশ হাইট না ভাই?
হ্যাঁ
আচ্ছা সাদ্দাম ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ছাগলের দাম যাচ্ছে হলো এক লক্ষ টাকা।
এক লক্ষ। দর্শক কোয়ালিটিফুল ছাগল, ঠিক আছে? আপনাদের যদি ভালো লাগে আপনারা কথা বলেন। কিছু আলোচনা আছে না ভাই? এখানে একটা নাগরা বিটল না ভাই?
হ্যাঁ
কত হাইট ভাই?
এটা হলো সাঁইত্রিশ প্লাস,
কত?
সাঁইত্রিশ।
দাঁতে কয় দাঁত ভাই?
হ্যাঁ
কয় দাঁত?
এটা হলো নতুন ছয় দাঁত,
নতুন ছয় দাঁত, মাশাআল্লাহ। কাপ প্রদানে কি তথ্য ভাই?
গাবের দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এ ছাগলের দাম যাচ্ছে হলো পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হুম
কিছুটা আলোচনা আছে ভাই?
আছে
কনসিডার আছে না ভাই? দর্শক যারা ভালো মানে ছাগল চাচ্ছেন, ছাগলটা দেখেন, যদি ভালো লাগে কথা বলেন। সেই কালারফুল একটা বিটল ছাগল রে ভাই। কত হাইট?
ভাই, এটা হলো সাঁইত্রিশ।
সাঁইত্রিশ না?
হ্যাঁ
দাঁতে কেমন?
নতুন ছয় দাঁত,
গাব প্রজনের কি অবস্থা ভাই?
এটা গাব আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না?
হুম
দুই মাস প্লাস না ভাই?
হ্যাঁ,
দাঁতে কয় দাঁত?
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, দ্বিতীয় প্রেগনেন্ট।
আচ্ছা কেমন, আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এর দাম হলো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার?
হ্যাঁ
কিছুটা কনসিডার হবে ভাই?
হ্যাঁ হবে, একটু আলোচনার মাধ্যমে হবে।
আলোচনা কিছুটা করবেন না?
হ্যাঁ,
দর্শক যদি ভালো লাগে আপনারা এই বিটলটা, অনেক কোয়ালিটিফুল বিটল, যদি ভালো লাগে নিতে পারেন।
একদম হাই করে দিই বিটল
আচ্ছা সাদ্দাম ভাই, জিবলা মাশাআল্লাহ কঠিন লাগতেছে ভাই।
ভাই। হ্যাঁ জি ভাই, জি ভাই।
কত হাইট?
এটা ভাই পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, ছয় দাঁত।
দাঁতে কয় দাঁত? আচ্ছা পঁয়ত্রিশ হাইট। গাব প্রয়োজনে কি তথ্য?
এটা ব্রিডিং করাইছি এক মাস।
তাই?
হ্যাঁ,
কেমন কি দাম?
এর দাম থাকছে হলো পঁচানব্বই হাজার টাকা।
কিছুটা কনসিডার আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে, একটু আছে।
কিছু কম রাখা যাবে? কত হাইট?
সাঁইত্রিশ প্লাস ভাই।
তাই না? দাঁতে কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ,
এটা ছয় দাঁত। কত হাইট বললেন? আচ্ছা সাদ্দাম ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে হলো পঁচানব্বই হাজার টাকা। এটা ব্রিডিং সহ গাব আছে, গ্যারান্টি।
তাই?
হ্যাঁ,
কত দিন গাব?
এটা দুই মাস পার হয়েছে ভাই, দুই হাতে ব্রিডিং
গ্যারান্টি দিলে যদি মিস হয়?
মিস হবে না ভাই।
আচ্ছা দর্শক আপনারা ওইভাবে কথা বলে নেবেন। রূপসী কত হাইট?
হ্যাঁ রূপসী, এটা হাইট হলো ভাই ছত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ধন। হ্যাঁ পঁয়ত্রিশ ধন।
পঁয়ত্রিশ ধরা যায় না?
প্রেগনেন্ট আছে ভাই আপনার, তাও তিন মাসের কাছাকাছি ভাই।
কতদিন হলো? তিন মাস হলো কাছাকাছি।
আমাকে ব্রিডিং করা ভিডিও সবই আছে ভাই।
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে হলো নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার?
হ্যাঁ
কে সাদ্দাম ভাই, এটা কি মাল?
ভাই, এটা তো তারপরে কস ভাই, সেরকম মাল।
মানে এটা কার?
এটা আমার পাশে আমার খালা দিল বেঁচে দেওয়ার জন্যে।
বয়স কত?
বয়স হলো দুই মাস আড়াই মাস প্লাস।
মেয়ে?
হ্যাঁ মেয়ে ছাগল। যারা কম টাকা বাজেট তারা এদের ধরনের বাচ্চা নিয়ে পালতে পারে, অনেক ভালো বাচ্চা।
কেমন কি দাম? হুম, খাওয়া তো ধরেনি মনে হয়।
হ্যাঁ সব খায়, যা দিবেন তাই খাবে, যা দিবেন তাই খাবে।
তারপর আর একটু বড় না হলে, হ্যাঁ তারপর আর একটু বড় না হলে হয় ভাই,
আর ভাই তো বুঝবেন সব খায়, সব।
তাই না? ভুসি টুসি খায়। আচ্ছা কত কি দাম?
এর দাম হচ্ছে ভাই অনলি পনেরো হাজার টাকা, খালি পনেরো হাজার ভাই।
পনেরো হাজার? আচ্ছা আচ্ছা দর্শক যার ভালো লাগে নিয়ে নিন। সুপার সুপার কালেকশন দেখালেন।
হ্যাঁ ভাই, এগুলো সব বাইরে মাল, এগুলো মাল যে কেউ দেখাতে পারে, এক কালারের যে মাল দেখাতে পারে তো ব্যবসা ছেড়ে দেবো ভাই।
না না না, ব্যবসা ট্যাবসা ছাড়েন না, আজকের অনেক কালেকশন গুলো সুন্দর আছে। সাদ্দাম ভাই, তো যারা না আসতে পারে বাসের মাধ্যমে দিয়ে দিবেন, বাসের মাধ্যমে পাঠায় দিবেন যদি না আসতে পারে।
ভাই হ্যাঁ, আপনি বাসের মাধ্যমে হোক, যে আপনি যে লোক দিয়ে হোক পাঠাই দেওয়া যাবে, যে কেউ না আসতে পারে।
হুম, হ্যাঁ
আর যে আসলে আমার জন্য ভালো ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর যে কেউ নিতে চায় ভাই, আমাকে সাথে বুকিং দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। সাদ্দাম ভাই এগুলো কি রে ভাই, বস্তা বস্তি?
ভাই এগুলো সব ছাগলের খাদ্য, ভুসি আছে, অ্যাঙ্কার আছে, গমের আছে, লালি আছে, দড়ি আছে, খড় আছে, ছাগলের আইটেম যা লাগে সব আমি অল বাংলাদেশে সাপ্লাই দিই।
আপনার তো ম্যাশিংও আছে।
হ্যাঁ, মেশিন আছে।
দর্শক ওই পাশে আমি দেখাইছিলাম এর আগে ম্যাশিং এর কাটিং ভাই ওখান থেকে তৈরি করে এখানে রাখে না ভাই?
হ্যাঁ, এখানে রাখি
তাহলে বস্তা কত করে সাদ্দাম ভাই?
ভাই। বস্তা হলো এক হাজার টাকা বস্তাগুলো।
এগুলা এগুলা
হ্যাঁ, বড়গুলো এক হাজার টাকা বস্তা।
এর মধ্যে
আর এটা এটা হলো বস্তাগুলো আছে চল্লিশ কেজি, আর এটা বিশ কেজি অ্যাঙ্কার চোদ্দোশো টাকা,
আরে অ্যাঙ্কার চোদ্দশো। আর এই বস্তার এটা
অ্যাঙ্কার চোদ্দোশো। আর খড় হলো আপনি এগারোশো টাকা এখন বর্তমানে, চল্লিশ কেজি।
ওটা কয় কয় কেজি আছে? চল্লিশ। আর যদি কেউ কম নিতে চায় ভাই
আর গমের গমের গুলি হলো উনিশশো টাকা ভাই, ভালোটা উনিশশো টাকা।
আলাদা।
একটা আছে আঠারোশো টাকা। লালি লালি আছে হলো একশো বিশ টাকা কেজি ভাই, লালি।
সন্ধ্যা হয়ে গেছে। লালি ভাই লাইট নাই না? লাইট তো
হ্যাঁ, কাটিংটা দেখা দিই ভাই, আমার কাটিং অনেকজন দেখতে চায়।
দেখি দেখেন, দেখা দিয়ে এদিকে আসেন, বাহিরে নিয়ে আসেন, যেহেতু লাইট নাই ভিতরে কি করবেন দেখি দেখেন।
এই যে একদম দেখেন পরিষ্কার কি।
হ্যাঁ কুচি দর্শক এই দেখেন, ঠিক আছে, একবার পরিষ্কার। তাহলে এরকমই আপনার ওটা চল্লিশ কেজি না?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ কেজি, আপনার হলো বিশ কেজি যেমন নিতে পারে।
কত আসতেছে ওটা? হুম,
আপনার ভুট্টা আছে, ভুট্টা নিতে হয় গরুর জন্য মনে এমন ভুট্টা দেওয়া লাগে।
ভুট্টা, বাপরে বাপ, এগুলো কি ভুট্টা?
হ্যাঁ, ভুট্টা, হ্যাঁ ভুট্টা।
এগুলো কেজি কত করে?
এটা হলো মন ভাবে দেওয়া হয় ভাই, মন ভাবে।
মুন ভাবে কত করে মুন?
এটা যখন বাজার দিয়ে দাম দেয় তেরোশো টাকা বাজার, চোদ্দোশো টাকা বাজার, বারোশো টাকা বাজার।
হ্যাঁ আচ্ছা, এগুলো অনলাইনের মাধ্যমে দিবেন না?
হ্যাঁ, অনলাইনে বাংলাদেশে অনলাইনে যে বন্ধ হোক চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে দর্শক, এ পর্যন্ত।